Hello guys, welcome back to my channel. সকলকে হ্যাপি New Year, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। দিনটা ছিল 30শে ডিসেম্বর। বছর শেষ হতে আর মাত্র একদিন বাকি। স্কুলের গণ্ডি পেরোনোর পরে বছরগুলো যে কিভাবে একে একে কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। স্কুল জীবনে বছরের এই সময়টা ছিল আমার সবথেকে প্রিয় সময়, কারণ নতুন বছরে নতুন ক্লাসে উঠলেই নতুন নতুন বই পেতাম এবং দোকান থেকে মলাট কিনে এনে সেই বইতে আমরা মলাট লাগাতাম, নতুন নতুন স্টিকার লাগাতাম। কিন্তু সেসব দিন এখন আর নেই। তাই সকাল সকাল চলে এসেছি পার্লারে। পার্লারটা ওপেন করতে হবে, কারণ বছরের শেষ, প্রচুর মানুষ ঘুরতে যাবে। তো আজকে আমাদের শিডিউলটাও ছিল কিন্তু ভীষণই বিজি। সকাল সকাল আমাদের রাজাদাও চলে এসেছিল কাজে এবং আজকে আমি প্রথম আমার মায়ের হাতে নেল এক্সটেনশন করে দিতে চলেছি। মায়ের সাথে সেরকম একটা সময় কাটানো হয় না, কিন্তু হঠাৎ আজকে মা নিজেই গরজ করে বলল যে মা নেল এক্সটেনশন করতে চায়। তো তাই আমারও ইচ্ছে হলো মায়ের হাতে একটু নেল এক্সটেনশন করে দেবো। অ্যাকচুয়ালি আমি করিনি, ম্যাক্সিমাম কাজটাই জয়ন্ত করেছে। লাস্টে যেহেতু ওর হাতেও একটু কাজ ছিল, ও একটু ব্যস্ত হয়ে পড়েছিল, তার জন্য শেষ ফিনিশিংটা আমি দিয়ে দিয়েছি। মা তো ভীষণই খুশি, অনেকটা সুন্দর লাগছে দেখো মায়ের হাতে। তোমরা কমেন্ট করো কেমন হয়েছে। তো আমাদের কাজ শেষ হতে হতে অনেকটাই লেট হয়ে গেছিল, প্রায় 4টে 4:30-র পরে আমরা খেতে এসেছিলাম। কিন্তু ছাদে খেতে এসে দেখি সূর্যি মামা অলরেডি ডুবে গেছে। খাওয়া দাওয়ার পরে এতটাই ঠান্ডা লাগছিল যে আমরা চলে গিয়েছিলাম একটু চা খেতে। আর চা খেতে এসেছিলাম আমাদের সংহতি পার্কের সামনে যে ফুড ফেস্টিভ্যালটা হচ্ছে সেই ফুড ফেস্টিভ্যালে। সেখানে আমরা আমাদের স্যালনের ব্যানারও কিন্তু দিয়েছি। তোমরা যদি কেউ লক্ষ্য করে থাকো তাহলে কমেন্ট করো। তো এই ঠান্ডার মৌসুমে গরম গরম চা বিকেলে একদম জমে ক্ষীর। এবং সেদিন রাত্রে পার্লারের কাজ শেষ হবার পরে সকলেই বলছিল যে বাণীপুর মেলায় ঘুরতে যাবে। তোমরা জানো আমাদের এখানে বাণীপুর মেলা হচ্ছে সবথেকে বিখ্যাত মেলা, যেটার জন্য আমরা প্রত্যেক বছর অপেক্ষা করে থাকি। তো এই বছর আমরা সকলে মিলে প্রথমবার বাণীপুর মেলায় ঘুরতে যাব। সত্যি কথা বলতে আমার না একটা স্বপ্ন ছিল, যখন আমার একটা এরকম পার্লার হবে, আমার যখন অনেকগুলো স্টাফ থাকবে, আমরা সকলে মিলে অনেক জায়গায় ঘুরতে যাব এবং সকলে মিলে ভীষণ মজা করব। তো এই স্বপ্নগুলো আমার আস্তে আস্তে সম্পূর্ণ হচ্ছে। আমার আর জয়ন্তর জীবনে বন্ধু মানে এখন এরাই। আমরা দুজন দুজনের সাথে সময় কাটাই, তার সাথে এদের সাথেও আমরা অনেকটা সময় কাটাই যেহেতু, তো আমাদের সবসময় এদের সাথে করে নিয়ে চলতে অনেকটা বেশি ভালো লাগে।
আচ্ছা, তোমরা কিন্তু কমেন্টে বলো তোমরা বাণীপুর মেলায় কে কতদিন ঘুরতে গেলে। আমাদের কিন্তু অলরেডি 3 দিন হয়ে গেছে। আর আজকে ছিল আমাদের প্রথম দিন বাণীপুর মেলা ঘোরার। সকলে মিলে পাঁপড় খেতে খেতে বাকি মেলাটা ঘুরছিলাম। বাড়িতে মায়ের জন্য এই ক্ষীর দই নিয়ে গিয়েছিলাম লাস্ট ইয়ার, মার ভীষণ পছন্দ হয়েছিল, তাই ভাবলাম এই বছরও নিয়ে যাই। মা বাবাও মেলায় এসেছিল, কিন্তু আমি গ্যারেন্টি যে বাবা মা এই ক্ষীর দইটা কেনেনি, কারণ তারা কোনো কিছু কেনার আগে দামটা আগে দেখে, আর আমরা দামের আগে জিনিসটা আগে দেখি। তার জন্য আমি মায়ের প্রিয় এই ক্ষীর দইটাও নিয়েছিলাম। ছোটবেলায় বাবা মার সাথে যখন বাণীপুর মেলা ঘুরতে আসতাম, তখন বাবা মা নিজেরা না খেলেও আমাদেরকে আমাদের পছন্দের প্রত্যেকটা জিনিস কিন্তু খাওয়াতো। এখন সময়টাও চেঞ্জ হয়েছে, দায়িত্বটাও চেঞ্জ হয়েছে। আমাদের দায়িত্ব যে বাবা মার পছন্দের জিনিসগুলো এখন বাবা মাদের খাওয়ানোর। আমি আর জয়ন্ত দুজনেই খাবার খেতে ভীষণই পছন্দ করি এবং সবাইকে খাওয়াতেও ভীষণ পছন্দ করি। মেলাতে আমরা যে কদিনই গিয়েছি সে কদিনই আমরা কিন্তু কোনো রাইড চড়িনি, কোনো রকমের কোনো জিনিস কিনিনি, শুধু দুজনে মিলে নতুন নতুন জিনিস ট্রাই করেছি এবং প্রচুর খাবার খেয়েছি। তার মধ্যে সেরা ছিল কিন্তু এই ভাপা পিঠেটা। ভীষণই টেস্টি ছিল, ভীষণই সুন্দর ছিল। বাণীপুর মেলার এই সময়টাতেই কিন্তু আমরা এই পিঠেটা খেতে পারি। সারা বছর ওয়েট করে থাকি বাণীপুর মেলায় এই পিঠেটা খাওয়ার জন্য। তো মেলা ঘোরা হয়ে গেছে, অনেকটা রাতও হয়ে গিয়েছে, তাই চললাম সকলে মিলে বাড়িতে। দেখা হবে তোমাদের সাথে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। তো আজকে অবধি, দেখা হচ্ছে কালকে। টাটা, গুড নাইট সবাইকে।